আমরা এটা প্রমাণ করেছি আমরা গত দুই মাস জুড়ে আমরা কি কি কাজ করেছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমরা আমরা প্রত্যাশা রাখবো শিক্ষার্থীদের ক্রমাগত আমাদেরকে প্রশ্ন করবে তাদের প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে এবং আমরা আমাদের কাছ থেকে কাজ করে যাব আমরা যে স্বপ্নের কথাগুলো বলেছিলাম প্রত্যেকটা স্বপ্ন আমরা বাস্তবান করতে চাই ইনশাআল্লাহ আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি সেগুলোকে বাস্তবান করব তার চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করব ইনশাআল্লাহ এবং আমরা পলিসিগত জায়গায় কাজ করতে চাই বিশ্ববিদ্যালয় আজকে শত বছর পার হয়েছে সাধারণত তার আজকে পাঁচ শত পার হয়েছে বিশ্ববিদ্যালয় অনেকগুলো সিন্ডিকেট তৈরি হয়েছে এই প্রত্যেকটা সিন্ডিকেটকে আমরা ভেঙে দিতে চাই আপনাদেরকে সাথে নিয়ে এবং আমরা পলিসি থেকে এমন একটা স্ট্যান্ডার্ড আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেতে চাই যেন ভবিষ্যতে আর কেউ এসে আর কখন এখানে ফেসিস্ট হয়ে উঠতে না পারে আর কখনো আমাদের স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে স্বপ্নগুলো আছে সেগুলোকে ভঙ্গ করে দিতে না পারে তো সেই জায়গায় আমরা আশা রাখবো বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত প্রতিনিধি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা সবাই টিম হয়ে কাজ করবো ইনশাল্লাহ একই সাথে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যে ফেসিবাদি কাঠামো তৈরি হয়েছে বিগত ফেসিবাদি আমলে এই কাঠামোকে আমরা ভেঙে দিতে চাই আপনারা কি আমাদের সাথে আছেন ইনশাল্লাহ আমরা খুবই দুর্বাকে বিষয় আজকে বিপ্লব পরবর্তী দেড় বছর পার হচ্ছে যে ফেসিবাদীরা খুনি হাসিনা এবং তার দোষররা গত ষোল বছরে এই গণরম গ্যাসরুম কালচারের বৈধতা দিয়েছিল শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নের বৈধতা দিয়েছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে বহিরাগত নিয়ে এসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে সেই মাকসুদ কামালের সেই প্রশাসন তাদের প্রত্যেককে স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসতে হবে আজকে খুনে হাসিনার রায় হয়েছে খুনে আসিনার ফাঁসির রায় এসেছে এই ফাঁসির রায় আসার পরে প্রগতিশীল শিক্ষক নামে এক ধরনের কুলিগাররা তারা আজকে খুনে আসিনের পক্ষে অবস্থান আমাদের অবস্থান পরিষ্কার যারা এই খুনে আসিনের পক্ষে অবস্থান নেবে সেই যে হোক স্বাধীন বাংলাদেশের রাজনীতি করার অধিকার নাই তারা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করার অধিকার নাই তাকে নির্মূল করে হচ্ছে আমাদের রাজনীতি বাংলাদেশের রাজনীতি করবে যারা বাংলাদেশ পন্থী আছে তারাই সুতরাং এই ফেস্তিপাতের দুঃসর বিশ্ববিদ্যালয়ে যারা আছে এস্তাবদের মধ্যে যারা আছে সবাইকে এই বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে তাদের তাদেরকে তাদেরকে ব্যবস্থানিত হবে এবং তাদেরকে চাকরি ছোট করতে হবে এবং আমি আজকে বিশ্ববিদ্যালয়ের সদেও ভিসি স্যার আছেন প্রভিসি স্যার আছেন পুরো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছেন আমরা আশা রাখবো বিশ্ববিদ্যালয়ের তাদের বিরুদ্ধে চাকরি ছুট করার জন্য এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করা দরকার তারা সেই জায়গায় ব্যবস্থা নেবে এবং একই সাথে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পলিটিক্যালি কনসাস এবং একটা একাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে রাজনৈতিক শোষণ হবে কিন্তু কারো গোলামি করবে না সে সত্যকে সত্য বলবে সে ইনসাফের কথা বলবে কিন্তু কারো দাসত্ব কোন ভাই পলিটিক্স বাইরের পেছনে রাজনীতি করে সেই রাজনীতি এখন চলবে না এবং একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ জ্ঞান উৎপাদন করা জ্ঞানের প্রতি শিক্ষার্থীদের উৎকর্ষ সাধন করা গবেষণার পরিবেশ তৈরি করা গবেষণায় বাজেট বাড়ানো বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে রূপান্তর করা সেই জায়গায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কাজ করবে আমরা আশা রাখবো একই সাথে বিশ্ববিদ্যালয়ের নিয়োগ প্রক্রিয়ায় মেরিট টু হবে বিগত ফেসিবাদী আমলে প্রায় সহস্রাধিক শিক্ষক নিয়োগ হয়েছে যাদেরকে দলীয় বিবেচনায় নিয়োগ হয়েছে আমরা আশা রাখবো যারা বিবেচনায় নিয়োগ হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং মেরিটু ক্যাথর ভিত্তিতে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ইনসিওর করা হবে এবং একই সাথে আমরা এখানে যারা আছি সবাই জুলাইয়ের প্রজন্ম জুলাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের আজকে জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা জুলাই যে স্পিড যেটাকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আজকে যে জুলাইয়ের মাধ্যমে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে স্বাধীনতা পেয়েছে এই যে জুলাইয়ের মাধ্যমে ডাচ নির্বাচন পেয়েছে সেই জুলাইকে বাঁচিয়ে রাখা দায়িত্ব আছে আমাদের সুতরাং জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা তাদের যে স্পৃহা তাদের যে প্রত্যাশা সেটা আমাদের পুরো জাতির কাছে ছড়িয়ে দিতে হবে এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্যহীন ইনসাভিতে বাংলাদেশ একটি স্বপ্নের ক্যাম্পাস বিল করার লড়াইয়ে আমাদের